অনেক অর্জন থাকার পরেও আমরা খুব দুঃখী এবং দুর্ভাগা এই কারণে যে 54 বছরে এই জাতি তার ইলেকট্রাল প্রসেস ঠিক করতে পারে নাই। কিভাবে ক্ষমতার ট্রানজিশন হবে এখনো আমরা ঠিক করতে পারি নাই। তো এর চেয়ে দুর্ভাগ্য জাতি আর কি হতে পারে? কেন পারিনি আসলে? এটা দুটি আমেরিকান প্রফেসর বই লিখেছিলেন, তাদের সঙ্গে একজন মিলে 2025-এ নোবেল পুরস্কার পেয়েছেন 24 সালে। তাদের বিখ্যাত বই হচ্ছে ওয়াই নেশনস ফেল, কেন একটা জাতি কিংবা রাষ্ট্র ফেল করে। 300 পৃষ্ঠার বই। পৃথিবীর বহু দেশের এক্সাম্পল তারা দিয়েছেন, দিয়ে শেষ চ্যাপ্টারে অ্যান্সার দিয়েছেন কেন একটি জাতি কিংবা রাষ্ট্র ফেল করে। তিনবার বলেছেন ইনস্টিটিউশনস, ইনস্টিটিউশনস অ্যান্ড ইনস্টিটিউশনস। ওই চ্যাপ্টারের নামই তিনবার দেওয়া। যে রাষ্ট্র তার প্রতিষ্ঠান নির্মাণ করতে পারে না সেটি ব্যর্থ হতে বাধ্য। তা আমাদের এরকম প্রেক্ষাপটে আপনি নির্বাচন করবেন যেখানে বাংলাদেশে কোনো প্রতিষ্ঠান নেই। বাংলাদেশের তিনজন প্রধান বিচারপতির পরিণতি আপনারা দেখেছেন। একজনকে ঘাড় ধাক্কা দিয়ে বাংলাদেশ থেকে বের করে দেওয়া হয়েছে 5 তারিখের আগে, আরেকজনকে 5 তারিখের পরে মব করে তাকে বের করে দেওয়া হয়েছে, আরেকজন খায়রুল হকের কথা জানেন, সে এখন কারাগারে। সাবেক প্রধান নির্বাচন কমিশনদের পরিণতি আপনারা দেখেছেন। মানবাধিকার কমিশন বলেন, তথ্য কমিশন বলেন, পার্লামেন্ট বলেন, বাংলাদেশে কোনো প্রতিষ্ঠান কিন্তু নেই। আইন শৃঙ্খলা পরিস্থিতি বলেন, পুলিশের উপরে কোনো আস্থা মানুষের নেই। এরকম একটা সার্বিক একটা মিসট্রাস্ট, কেউ কাউকে বিশ্বাস করে না। টমাস হবস যেটা বলেছেন যে in every second man is your enemy, potential enemy, war against all, প্রত্যেকে আমরা প্রত্যেকের বিরুদ্ধে কিন্তু যুদ্ধে অবতীর্ণ, কাকে আপনি বিশ্বাস করবেন? এরকম একটা হবসিয়ান স্টেটের মধ্যে আপনারা যে দায়িত্ব নিয়েছেন, কালকে আমি দেখলাম প্রধান নির্বাচন কমিশনার বলেছেন যে পরোক্ষ এবং প্রত্যক্ষ, গোপন, প্রকাশিত নানান রকমের চ্যালেঞ্জ, চাপের মধ্যে তিনি আছেন। খুবই সত্য ভাষণ। তাহলে এটা মোকাবেলা করার জন্য উপায় কি? উপায়ের জন্য আমি গেছি একজন গ্রিক ফিলসফার এবং পেলোপনেশিয়ান ওয়ারে তিনি নেতৃত্ব দিয়েছিলেন, তার নাম হচ্ছে থুইসিডাইডিস। তিনি বলেছেন, তুমি কি সুখী হতে চাও? যদি সুখী হতে চাও তোমাকে স্বাধীন হতে হবে। কোনো পরাধীন মানুষ সুখী হতে পারে না। আর তুমি যদি স্বাধীন হতে চাও তোমাকে সাহসী হতে হবে। তো নির্বাচন কমিশনের প্রতি একটা অনুরোধ, যদি সাহসী হতে পারেন, যদি সত্যি মেরুদণ্ড থাকে, তাহলে কেবল আপনি স্বাধীন হতে পারবেন। আর এই স্বাধীন যদি আপনি হতে পারবেন, তাহলে জাতিকে একটা সুখী, একটা আনন্দময় নির্বাচন আপনারা তো উপহার দিতে পারবেন। চ্যালেঞ্জ কিন্তু ভয়ঙ্কর অবস্থা। এবং এই গত 20-25 বছরে সমস্ত প্রফেশনকে দেখবেন কালিমা লিপ্ত করা হয়েছে। শিক্ষক বলি আমি, সাংবাদিক বলি, আইনজীবী বলি, বিচারপতি বলি, রাজনীতি বলি, প্রত্যেকটা প্রফেশন অ্যাজ এ কমিউনিটি বুকে হাত দিয়ে বলতে পারবে না যে তার ডিগনিটি কিন্তু শেষ করে দেওয়া হয়েছে প্রত্যেকটা প্রফেশনকে। আমাদের সবার দায়িত্ব হচ্ছে সেই প্রফেশনাল ডিগনিটি যে রোমান খাবার বলেছেন সেটাকে আবার রিস্টোর করা। সব কিন্তু ভেঙে গেছে একেবারে, কারো প্রতি কারো কোনো আস্থা, ট্রাস্ট কিচ্ছু নেই। সেই জায়গা থেকে আমি যেটা মনে করি যে বিষয়গুলো আমাদের দরকার সামনে, এবং এই যে গতবারও কিন্তু আমরা আসছি, কথা বলেছি, নির্বাচন কমিশনের লোকরাও বলেছেন, তারা কিন্তু সেই মেরুদণ্ড কিংবা সাহস তারা কিন্তু দেখাতে পারেননি এবং তার পরিণতি তারা ভোগ করেছেন। এবং এইটা মনে রাখবেন, গণতান্ত্রিক সরকারের সংজ্ঞাই হচ্ছে গভর্নমেন্ট বাই ডিসকাশন। আপনাকে সংলাপ করতে হবে, আপনাকে আরো আমরা বারবার বলেছি নির্বাচন কমিশনকে, বলছি সংলাপের দরজা বন্ধ হয়ে গেছে, সরকার বলেছে। মনে রাখবেন, সংলাপের দরজা কোনোদিন বন্ধ হয় না, শেষ মুহূর্ত পর্যন্ত ডায়ালগ এবং সংলাপের রাস্তা খোলা রাখতে হয়। এইটি গণতান্ত্রিক সরকারের মূল বৈশিষ্ট্য। নির্বাচন কমিশনের জন্য আমি 10টা পয়েন্ট জাস্ট নিয়ে এসেছি, অনেকে লিখিত চেয়েছেন, আমি পরে লিখিত দিতে পারবো। যে একটা ডিসফাংশনাল আর একটা ইমোরাল, একটা আনএথিক্যাল প্র্যাকটিসের মধ্য দিয়ে কিভাবে একটা মোরাল অথরিটি, আমরা একটা ফাংশনাল অথরিটি আপনারা তৈরি করতে পারেন, সেটা জাতি এবং পুরো পৃথিবী কিন্তু তাকিয়ে আছে বাংলাদেশ নির্বাচনের দিকে। কাজে স্ট্যান্ডার্ডটা অনেক উপরে, কবির ভাই রাইটলি বলছেন। তাহলে নাম্বার 1 হচ্ছে নির্বাচন কমিশনকে স্বাধীন এবং স্বচ্ছ হতে হবে সত্যিকার অর্থে। প্রত্যেক নির্বাচন কমিশনার আজকে যেরকম বললেন নাসির ভাই, সবগুলো কমিশনার কিন্তু একইভাবে বলেছে আমাদের মেরুদণ্ড সোজা, আমরা শক্ত, আমরা সাহসী, কিন্তু ইন প্র্যাকটিসে তার রিফ্লেকশন কিন্তু আমরা আসলে দেখি না, সেটা আমরা দেখতে চাই। যাদেরকে নিয়ে করবেন সেই নিরপেক্ষ প্রশাসন এবং আইন শৃঙ্খলা, সেটা কিন্তু ভঙ্গুর, ফ্রেজাইল নাই, সেটাকে কিভাবে রিস্টোর করে কাজ করবেন বড় চ্যালেঞ্জ কিন্তু এটা। এবং চেইন অফ কমান্ড ভেঙে গেছে, বললেই কথা শুনছে না অনেক জায়গায়, দেখেছেন। এবং যে সীমাহীন দুর্নীতি, ঘুষ, বাণিজ্য এক ফোঁটাও কমে নাই। জাস্ট খালি ভূমি অফিসার, সাব রেজিস্ট্রারের খোঁজ নিয়ে দেখবেন এক ইঞ্চিও কমে নাই। কাজে সেরকম একটা সীমাহীন দুর্নীতি, সীমাহীন অবিচারের জায়গায় বাংলাদেশে আপনাদের নির্বাচন করতে হবে। 3, ভোটার তালিকা বিশ্বাসযোগ্য হতে হবে। প্রযুক্তি নিয়ে কাজ করেছেন ব্রিগেডিয়ার ভাই আছেন, আমি খুবই ওনাকে স্যালুট করি। প্রবাসী ভোটের আলোচনা উনি আমাকে ডেকেছিলেন, এত চমৎকার একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন উনি দিয়েছেন, মন ভরে গেছে আসলে। কাজে প্রযুক্তির সঠিক ব্যবহার নিশ্চিত করতে হবে এবং নির্বাচনী আচরণবিধি যেটা আছে সেটা সত্যি সত্যি বাস্তবায়িত হয় কিনা। আমরা কিন্তু ডাকসুর ক্ষেত্রে আমরা যেহেতু ছিলাম, নানান ধরনের কিন্তু বিশেষ করে সাইবার ওয়ার্ল্ডে হেট স্পিচ, ঘৃণা, বিদ্বেষ, সাম্প্রদায়িকতা, ভয়ঙ্করভাবে চরিত্র হনন সমস্ত কিছু ঘটেছে, কিন্তু আচরণবিধি বাস্তবায়নের ভাঙলেও তার শাস্তিটা কি, সেরকম কিন্তু দৃশ্যমান কোনো শাস্তি কিংবা আয়োজন কিন্তু আমরা দেখি নাই। সেখানে আপনাদের বড়ভাবে কাজ করতে হবে। এবং রাজনৈতিক দলগুলোর ন্যায়ানুগ অংশগ্রহণ, এটা বলছি যে কিভাবে নমিনেশন বাণিজ্য হয়, কেনা বেচা হয়, টাকা খরচ হয়, কালো টাকা হয়। একজন নির্বাচন কমিশনের ব্রিগেডিয়ার সাখাওয়াত স্যার বলেছিলেন যে টাকা দিচ্ছে না, পরে দেখি সিঙ্গারা দিয়েছে, সিঙ্গারার মধ্যে 2000 টাকার নোট কিভাবে ঢুকিয়ে দিয়েছে।
আলুর পুরের জায়গায় টাকা দিয়েছে, মানে কত মাইক্রো লেভেলে আসলে করাপশনের জায়গাটা চলে গেছে সেটা দেখতে হবে। এবং আমি যদি গণমাধ্যমের ছাত্র, গণমাধ্যমের একটা অবাধ তথ্য প্রবাহ যত বেশি পারা যায় এটাকে আটকানোর চেষ্টা করবেন, আটকানো যায় না। নেপালে জাস্ট রেজিম চেঞ্জ হয়ে গেছে সোশ্যাল মিডিয়া বন্ধ করে দিয়ে, খোলা থাকতে হবে। ধুলাবালি কিছু আসবে বিশ্বাস করেন, কিন্তু সবচেয়ে বেশি কি আসবে জানেন? আলো। কাজে আলো ঠেকানোর জন্য জানালা বন্ধ করেন না, ধুলাবালিকে ঠেকানোর চেষ্টা করতে হবে। এবং নাগরিক সমাজ এবং যারা নির্বাচন পর্যবেক্ষক আছেন তাদের সঙ্গে কথা বলা, তাদেরকে চোখ কান খোলা রাখা। আয়ন গভর্নমেন্ট, পুরো জাতি আপনাদের দিকে তাকিয়ে আছে, চুন থেকে পান থেকে চুন খসলেই কিন্তু ধরা হবে। এবং এই সোচ্চার নাগরিক সমাজই কিন্তু একটা অ্যাকাউন্টেবিলিটি, একটা জবাবদিহিতার কাঠামো তৈরি করতে পারে এবং মিডিয়াকে অবাধ করতে, মিডিয়াকে শত্রু ভাববেন না। অনেকে দেখছে ক্ষমতাবান না মিডিয়াকে শত্রু ভাবে, কিন্তু আমাদের সাংবাদিক প্রথম লাইনে হচ্ছে পৃথিবীর সব সরকার মিথ্যা বলে, পৃথিবীর সব ক্ষমতাবান প্রতিষ্ঠান মিথ্যা বলে, এটা সাংবাদিকতা বলে প্রথম লাইন। কাজে আমরা ট্রেনিং এ দেই বাই প্রফেশন একজন সাংবাদিক সিনিক, ছিদ্রান্বেষী, সে আপনার ভুল ত্রুটি খুঁজে বের করবে, not that সে আপনার শত্রু, সে ভুল ত্রুটি খুঁজে বের করে আপনাকে দেখাতে যাবে সো that আপনি জায়গাটাকে মেরামত করতে পারেন, আপনি এটাকে ঠিক করতে পারেন। আন্তর্জাতিক পর্যবেক্ষককে যত বেশি পারেন বাড়ানোর চেষ্টা করেন, তারা আসুক দেখুক, আবার আমাদের জাতীয় পর্যবেক্ষক তারা তো দেখবেনই। আরেকটা হচ্ছে যে নারী, যুবক, প্রান্তিক, যেহেতু আমি মাইনরিটিদের ব্যাপারে অনেকখানি কাজ করি, কনসার্ন, তারা কিন্তু একটু কুকড়ে আছে, ভয়ে আছে, বিশেষ করে রিলিজিয়াস মাইনরিটি এবং এথনিক মাইনরিটি, তাদেরকে কিন্তু একটু স্পেশাল কেয়ার করতে হবে। গতবার দেখেছি নারী ভোট দেওয়ার পর তাকে রেপ করা হয়েছে, দেখেছেন নোয়াখালীতে গ্যাং রেপের শিকার হয়েছে। কাজে নারীদের ব্যাপারে এথনিক এবং রিলিজিয়াস মাইনরিটি এবং যারা প্রান্তিক পর্যায়ে থাকে, জিওগ্রাফিক্যাল প্রান্তিক আছে, ক্ষমতার দিক থেকে প্রান্তিক আছে, চা বাগানের শ্রমিকরা, বেদে সম্প্রদায়, এইসব প্রান্তিক মানুষদের এক ধরনের এম্পাওয়ারের জায়গা কিন্তু এই ভোটাধিকার, সেইটা যেন তারা দিতে পারে। আর একটা হচ্ছে যে অভিযোগ যেগুলো আসে সেগুলো যে নিষ্পত্তি, গতবার আমরা দেখেছি, এর আগেও দেখেছি, 5 বছরের তার পারই হয়ে গেছে, এমপি পার হয়ে গেছে, এই অভিযোগের নিষ্পত্তি কিন্তু হয় নাই। কাজে অভিযোগগুলো খুব সিরিয়াসলি আমলে নেওয়া এবং কত দ্রুত এগুলোকে সম্পন্ন করা যায় সেইটা হচ্ছে মূল জায়গা। আবার বলছি যে সাহসের কোনো বিকল্প নাই, সাহসী হন তাহলে স্বাধীন হতে পারবেন, নিজেরা সুখী হবেন, আমাদেরকে সুখী করুন। আমাকে শুনবার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।